ভারতনিয়ন্ত্রিত অমৃতসর শ্রীনগর বিমানবন্দরের কাছে বিস্ফোরণ। গতকাল রাতে ভারতনিয়ন্ত্রিত কাশ্মীরের শ্রীনগর বিমানবন্দরের কাছে বিস্ফোরণের শব্দ শোনা যায়। স্থানীয় সাংবাদিক উমর মেহরাজ সংবাদমাধ্যম আল জাজিরাকে জানিয়েছেন, বিমানবন্দরের কাছ থেকে বিস্ফোরণের উচ্চ শব্দ ভেসে আসে। আকাশে প্রজেক্টাইল, ড্রোন বা ক্ষেপণাস্ত্র দেখতে পান স্থানীয় বাসিন্দারা। এ সময় তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এছাড়া ভারতের পাঞ্জাব রাজ্যের অমৃতসর শহরেও বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে বলে রয়টার্সকে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগমাধ্যম এক্সে প্রকাশ করেছেন রণবিন্দর সিং নামের একজন সাংবাদিক। ওই ভিডিওর শিরোনামে তিনি লেখেন, কিছুক্ষণ আগে অমৃতসরে বিমানবাহিনীর সেনানিবাসের কাছে গোলাগুলির শব্দ পাওয়া গেছে। ভারতনিয়ন্ত্রিত কাশ্মীরের জম্মু শহরে গতকাল রাতে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছেন সেখানকার মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। এক্সে করা এক পোস্টে তিনি লেখেন, বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। মনে হচ্ছে এগুলো কামানের গোলার শব্দ। এর আগে আরেকটি পোস্টে তিনি লেখেন, জম্মু এখন অন্ধকারাচ্ছন্ন রয়েছে। শহর জুড়ে সাইরেনের শব্দ শোনা যাচ্ছে। চলমান উত্তেজনার মধ্যে ভারতের অন্যান্য সীমান্তবর্তী অঞ্চলে গতকাল সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়। গুজরাট রাজ্যের ভুজ শহরে সীমান্ত এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়। রাজস্থানের বিকানের অঞ্চলে বন্ধ করা হয় সব স্কুল ও কোচিং সেন্টার। সম্ভাব্য হামলার হুমকির মধ্যে ভারতের সব বন্দর, টার্মিনাল ও শিপইয়ার্ডগুলোকে নিরাপত্তা ব্যবস্থা বৃদ্ধি করার নির্দেশ দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।